হাই সবাই, welcome to my channel. তো কেমন আছো সবাই? এটা বৌভাতের রাত্রে। তো আমরা প্যান্ডেল থেকে শুরু করেছি। সেদিনকে মাকে সাজিয়ে দিয়েছিলাম আমি, আর চুল বেঁধে দিয়েছিল ছোটো মা। তো এই যে আমি আমার ফোন দিয়ে ভিডিও করছিলাম, এই জন্য আমি আগে আগে যাচ্ছিলাম, মাও করছিল, তো মা পিছনে ছিল, আমি সামনে আবার একটু মডেলিং করে আসছিলাম, সেটা ক্যামেরা অতটা ভালো করে বোঝা যায়নি। তো যাই হোক, এখানে আমি ভিডিওতে যে ডিজে হয়েছিল ওগুলো পরের ভিডিওতে ছাড়বো, কিন্তু সেগুলো শর্টসে ছাড়বো, কারণ বড় ভিডিও যদি আমি ছাড়ি তাহলে এটা কপিরাইট চলে আসবে। তো আমাদের শর্টসগুলো দেখতে হবে, এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো দেখতে থাকো। তো এখানে ডিজে এনেছিল, কেউ তো প্রথমে আসছিলই না, সবার প্রথমে আমার মা ভাই তো গিয়ে শুরু করেছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।